আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি যে কথাটা আলোচনা করব সেটা হচ্ছে ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার রসুন, পেঁয়াজ, বিভিন্ন ধরনের ফসলে পচন রোগ, যেমন রসুনের গাছে আগামরা, এরকম বিভিন্ন ধরনের রোগ দূর করতে হলে আপনার এই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এই ইন্ডোফিল এম পঁয়তাল্লিশের নিয়মাবলী আমি আপনাদের এখনই বলবো। প্রিয় চাষি ভাইরা, আপনারা আমার ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন আর আমার ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও যেন আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। প্রিয় চাষি ভাইরা, এটা রোগের লক্ষণ। রোগের উপসর্গ প্রথমে পাতায় দেখা যায়। পাতার গায়ে বাদামি রং এবং দাগ পড়ে এবং অনুকূল আবহাওয়ায় এই দাগ অতি দ্রুত বৃদ্ধি পেয়ে সমগ্র পাতায় ছড়িয়ে পড়ে। আক্রমণ বেশি হলে পাতার দাগ বোটা এবং কাণ্ড পর্যন্ত বিস্তৃতি লাভ করে, ফলে পুরো গাছটি ঝলসে পড়ে, আবার কখনো পচে যায়। রোগের বিস্তার আবহাওয়ায় আবহাওয়ার উপরে নির্ভরশীল। শুকনো এবং পরিষ্কার আবহাওয়া ক্ষুদ্র বাদামি দাগগুলো পাতার মধ্যেই সীমাবদ্ধ থাকে। গরম এবং কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে তাপমাত্রা কম বেশি হলে এ দাগগুলো খুব দ্রুত কালো বর্ণ ধারণ করে এবং কাণ্ড পর্যন্ত ছড়িয়ে পড়ে। পাতায় পচন দেখা দেয় এবং পচনশীল উদ্ভিদজাত এক প্রকার গন্ধ নির্ণয় হয়। ব্যবহারের সময় কিভাবে কোন সময় ব্যবহার করবেন সেটা আমি এখন বলবো। পূর্বেই উল্লেখ করা হয়েছে যে গরম এবং আর্দ্রতা কুয়াশাচ্ছন্ন কারণেই এই রোগের বিস্তার লাভ করে বেশি। এ অবস্থায় আবহাওয়ার দিকে লক্ষ্য রেখে অথবা রোগ উপসর্গ দেখা দেয় মাত্র, মানে এই রোগটা দেখা দেওয়া মাত্রই আপনারা ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ স্প্রে করা শুরু করবেন। তাতে করে আপনাদের এই রোগগুলো মানে ফসলে ধরতে পারবে না। এই ছত্রাকনাশক খুবই একটি ভালো একটি ছত্রাকনাশক, আপনারা ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন আসলে এই ছত্রাকটা কেমন, এই ওষুধটা কেমন। তো প্রিয় চাষি ভাইরা, আপনারা দুই গ্রাম হারে আপনারা প্রতি শতাংশে জমিতে আপনারা ব্যবহার করবেন। এক লিটার পানির সাথে মিশিয়ে দুই গ্রাম আপনার জমি যতটুকু হয় ততটুকু আপনারা ব্যবহার করবেন।
প্রিয় চাষি ভাইরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোক্রপ লিমিটেডের এই যে ম্যানকোজেব আশি পার্সেন্ট ডব্লিউ পি। ব্যবহারের পূর্বে ভালোভাবে আপনারা আপনারা এই প্যাকেট সম্পর্কে বুঝে নিন, পড়ে নিন, তাহলে আপনারা সঠিক নিয়মে আপনারা পরিমাণ মতো এই ছত্রাকনাশক মিক্সার করে পানিতে আপনারা ফসলে স্প্রে করতে পারবেন। আপনারা এই ছত্রাকনাশক জানিয়ে জনিত ওষুধগুলো আপনারা স্প্রে করলে জমির ফসলগুলো ভালো হবে, ফলন বৃদ্ধি হবে, রোগ থেকে আপনারা নিরাময় হবে আপনাদের এই কৃষি জমিগুলো। তো প্রিয় চাষি ভাইরা, এখন এখানে আরেকটা আছে, আপনারা ওটাও দেখতে পারেন। এটা হচ্ছে ফিয়েস্তা জেড আটাত্তর জিনেপ, এটা হচ্ছে প্রতিরোধক গুণসম্পন্ন ছত্রাকনাশক। এটা হচ্ছে অটোক্রপ কেয়ার লিমিটেডের, আপনারা এটাও <clears throat> ব্যবহার করতে পারবেন। দুটোর যে কোনো একটা ব্যবহার করলেই হবে, বা আপনারা যদি চান যে দুটোই আমরা ব্যবহার করব, করতে পারেন, সমস্যা নেই। প্রিয় চাষি ভাইরা, ফিয়েস্তা জেড আটাত্তর একটি প্রতিরোধক গুণসম্পন্ন ছত্রাকনাশক। এর প্রতি কেজিতে সাতশো পঞ্চাশ গ্রাম জিনেব অর্থাৎ জিঙ্ক ইথিলিন বিষ ডাইথায়োকার্বনেট বিদ্যমান। বিশ পার্সেন্ট জিঙ্ক থাকায় উদ্ভিদের রোগ নিয়ন্ত্রণের সাথে সাথে উদ্ভিদের জিঙ্কের অভাব পূরণ করে। ব্যবহারে গাছ সবুজ বর্ণ ধারণ করে এবং ফসলের পরিমাণও গুণগত মান বৃদ্ধি পায়। প্রিয় চাষি ভাইরা, এটা আমরা আপনারা প্রতি লিটারে দুই গ্রাম করে ব্যবহার করবেন, আপনার জমির অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। ব্যবহার কিভাবে ব্যবহার করবেন? প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ফিয়েস্তা জেড আটাত্তর ভালোভাবে মিশিয়ে স্প্রের সাহায্যে ব্যবহার করুন। এর কার্যকারিতা দুই থেকে তিন সপ্তাহ স্থায়ী হয়, তবে প্রয়োজনে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে পুনরায় স্প্রে করতে হবে। তাতে করে আপনাদের এই যেগুলো রোগ আছে সেগুলো আপনাদের দূর হয়ে যাবে, গাছগুলো অনেক সুন্দর সতেজ হবে, ভালো হবে। প্রিয় চাষি ভাইরা, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব না করে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে হলে নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।